4, 5, 6, 7, 8, 9, cutting. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এটা জিরো।
Arman.
বাম্পারটার সামনে হিলা, pushing the best.
KG 60।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, left change. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এটা হ্যান্ডস আপ। বাম্পারটার সামনে।
এবছর ফলের যে দাম, খাওয়া যাবে না কোনো ফলই, তারপর খাইতে হবে। তো এই যে ফল আনলাম হচ্ছে গিয়ে 180 টাকা কেজি, আর এখানে হচ্ছে গিয়ে মাত্র 100 টাকা। হ্যাঁ, এবছর ফলের অনেক দাম, জানি না কেন। তো এই যে আমরুজ, এগুলো কিন্তু গেছে বছর অনেক কম ছিল, 100 টাকা দিয়ে এই দুই, তিন, চার, পাঁচ, ছয়টা, ছয়টা, ছয়টা আমরুজ আনা হলো মাত্র 100 টাকা দিয়ে। অনেক সুন্দর, একেবারে তাজা। সকালবেলা তাজা পাওয়া যায় আমাদের আগারগাঁও যে বড় রোডটা, মেট্রো রেল স্টেশন, এখানে সব তাজা পাওয়া যায়। আগারগাঁও যে মেট্রো রেল স্টেশন, এখানে সব তাজা পাওয়া যায়।